বৃষ্টি স্নাত সকালে সবাইকে Sonarong Toruchhaya থেকে জানাচ্ছি অগণন শুভেচ্ছা। সকালে Sonarong Toruchhayaয় পা রেখে মনটা ভালো হয়ে গেল। এই যে অসম্ভব সুন্দর হলুদ বর্ণের পর্তুলিকার সমাবেশ আমরা দেখতে পাচ্ছি, কি যে সুন্দর লাগছে। এতগুলো ফুল একসঙ্গে কখনোই এখানে ফুটতে আগে দেখিনি, আজকেই প্রথম নজরে এলো এত এত ফুল ফুটছে। বেশ চিত্তাকর্ষক, বেশ হৃদয়গ্রাহী। আমাদের Sonarong Toruchhayaর আলী জাকের চত্বরের এই বেদিতে আমরা কয়েক বছর আগে দু হাজার পনেরো সালের উনত্রিশ সেপ্টেম্বর একটি কেশিয়া জাভানিকা গাছের চারা রোপণ করেছিলাম। সেই গাছটি বেশ বড় হয়ে একসময় ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখে পতিত হয়। পরে সেই গাছটারই একটি চারা আমরা সংরক্ষণ করে রেখেছিলাম এবং এই বিগত সাতই জুলাই আমরা সেই চারাটি আমাদের Sonarong Toruchhayaর এই বেদিতে রোপণ করে দেই। তো বেদির বাকি জায়গাটা কেন শূন্য থাকবে সেজন্য কিছু পানিকা গাছের চারা রোপণ করিয়েছিলাম তখনই। এই যে গোলাপি বর্ণের যে ফুল, সেই পানিকা গাছের পাশে রোপণ করে দেই অনেকগুলো পর্তুলিকা ফুল গাছের শাখা। এই ফুল যেমন চিত্তাকর্ষক, এর গাছের জার্মিনেট রেট অনেক ভালো। কাটিং থেকে খুব ইজিলি, খুব দ্রুত চারা জন্মানো যায়। Sonarong Toruchhayaর আলী জাকের চত্বর থেকে এই মন ভালো করা সকালে সবাইকে জানাই অগণন শুভেচ্ছা।